প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাঁসের বাচ্চা বিক্রয় কেন্দ্র। এটা হচ্ছে আপনার সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার ঠিক মান্নাননগর নামক স্থানে, ঢাকা রাজশাহী যে মহাসড়ক আছে, মহাসড়কের পাশেই কিন্তু এই যে রাকিব এন্টারপ্রাইজ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হাঁস মুরগির বাচ্চা বিক্রি হয়, পাইকারি বিক্রি হয় এখানে। তো আপনারা যারা হয়তো হাঁস মুরগির বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, তারা আপনারা এই রাকিব এন্টারপ্রাইজে আসলে কিন্তু অনায়াসে সব ধরনের হাঁসের বাচ্চা কিন্তু আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন এখানে সাদা কালারের পিকিং স্টার আছে, এই যে খাকি ক্যাম্বেল, এগুলো আপনার ব্ল্যাক হোল যেটা বলে সেই হাঁসের বাচ্চা। এই যে আপনার ব্রয়লার মুরগির বাচ্চা আছে, এই যে দেখতে পাচ্ছেন কালার বার্ড মুরগির বাচ্চা। তো সব রকম বাচ্চা কিন্তু আপনারা এখানে আসলে পাবেন। এটা হচ্ছে আপনার ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ জেলার ঠিক তাড়াশ উপজেলার মান্নাননগর নামক স্থান। ওই স্থানেই কিন্তু আপনার রাকিব এন্টারপ্রাইজ। এটা দেখতে পাচ্ছেন, এখানে মোবাইল নাম্বার আপনাদের দেওয়া আছে। তো যারা আসলে মূলত হাঁসের খামার করবেন, ছোট ছোট বাচ্চা দিয়ে শুরু করতে চাচ্ছেন, তারা অনায়াসে এখানে আসলে সব সময় দিন রাত 24 ঘন্টা কিন্তু আপনার এই প্রতিষ্ঠানটি হাঁসের বাচ্চা বিক্রয়ের জন্য উন্মুক্ত থাকে। নিজেই মূলত এই হাঁসের বাচ্চাগুলো ফোটান না এবং হ্যাচারি আছে, সেই হ্যাচারি থেকে কিন্তু বাচ্চা ফুটিয়ে মূলত তারা বিক্রি করেন। এখানে আপনারা বাছাই করে পাবেন, হাসাহাসি বাছাই করে বিক্রি করে। তো দেখতে পাচ্ছেন এখানে সব রকমের হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন।